সবাইকে শুভ সকাল। এখন 7টা বাজে, ঘুম থেকে উঠেছি। শ্রেয়াংশ এখনও উঠিনি, চুমকিও উঠে গেছে। তা যাই হোক, এখন যাব আজকে রবিবার চার্চে যাব। চার্চে যাওয়ার আগে একবার একটু বাজারে যাব। সকাল সকাল, অন্যদিন আর যেতে পারবো না, কারণ এখন থেকে চুমকির মর্নিং স্কুল। সে কারণে আজকে সকালবেলা যখন সময় পেয়েছি আগে যাব মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে মাছটা কিনে ওখানেই রেখে দেবো, দিয়ে সোজা যাব চার্চে। চার্চ থেকে ঘুরে তারপরে বাজার নিয়ে বাড়ি আসবো। তো যাই হোক, কী করি না করি নিশ্চয়ই সবই দেখতে পাবেন। তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলে আসলাম গির্জায়, যাই এখন দেরি হয়ে গেছে, গির্জার ভিতরে যাই।
যে ইস্রায়েল সন্তানগণ মোশির মুখের তেজ প্রযুক্ত তাহার মুখের দিকে এক দৃষ্টিতে চাহিতে পারিল না, সেই তেজ ও লোপ পাইতেছিল।
এই যে আমাদের গির্জা শেষ হয়ে গেল, এবার যাব বাড়ির দিকে। বাজার করতে হবে, বাজার করে তারপর বাড়ির দিকে যাব। গির্জা আমাদের শেষ হয়ে গেল। এই যে ডাব দিয়ে গেল, ডাব দিয়ে আমি নিয়ে নিলাম। আর রুটি চলে এসছে। এই যে বাজার। বাজারে আজকে প্রচণ্ড ভিড় ছিল, তার উপরে প্রচণ্ড গরম, যার জন্য বাজারের ভিতরে বেশি ভিডিও করতে পারিনি। তার কারণ ঈদের বাজার, বাজারে গা গলানোর মতন জায়গা নেই। যাই হোক, অনেকক্ষণ আগে বাজার সেরে নিয়ে চলে এসেছি। বাজার নিয়ে এসে বাজার সব গুছিয়ে রেডি করলাম। আর এই যে শ্রিয়াংশ, ওর যা কাজ, লঙ্কার বোটা ছাড়ানো, ওর যে লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছে। আর এখন আমি একটু প্রার্থনায় বসবো, প্রার্থনাটা করে নিই, তারপরে লাঞ্চের প্রিপারেশন করব। তার আগে একটু চা খাবো। যাই হোক, আবার দোকানের কাজ আছে, দেখি সব দিকে মেনটেন করে আগাতে হবে। শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও শ্রিয়াংশকে। হ্যাঁ, বলো আমি শ্রিয়াংশ, বলো আমার নাম শ্রিয়াংশ। সবাইকে একটু টাটা করে দাও, হ্যাঁ, একটু পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। এই যে একটু দোকানে গেছিলাম, চলে আসলাম। চা, র চা।
চা খেয়ে ছাদে যাব, ছাদের কাজটা করব। আজকে রবিবার। এই যে শ্রেয়াংশবাবু ঘুরছে, এই যে ওর মা সবজি কাটছে আর ও দেখছে।
শ্রেয়াংসের জন্য দেশি মুরগি এনেছে বুবাই। আমি আলুগুলো কেটে নিয়েছি, আলু আদা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা বুবাই কেটে দেবে, এবার রান্না বসাবো।
গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে আসলাম। বাজারে গেছিলাম, কিছু প্রিন্ট আউট নেওয়ার ছিল, সেগুলো নিলাম। নিয়ে খুব বেশি কাজ ছিল না, চলে এসেছি। অনেকক্ষণ বাজার থেকে এসে দোকানের কাজ একটু করলাম। আর চুমকি এই যে আমার বেলার টিফিন দিয়ে দিয়েছে, দুধ, ওটস আর এই যে কলা। খেয়ে নিয়ে তারপর আবার লাঞ্চের কাজে বসবো।
এই যে শ্রেয়াংস খাচ্ছে, বুবাই খেতে বসেছে। শ্রেয়াংস একটু তরকারি দিয়ে খাচ্ছে। মাংসের ঝোল আনবো, শ্রেয়াংসের জন্যই আবার চিকেন করা হয়েছে। শ্রেয়াংসের চিকেন চলে এসেছে। শ্রেয়াংস আবার তরকারি খুব ভালোবাসে খেতে, খেয়েই যাচ্ছে তরকারি দিয়ে। ঠিক আছে, এবার দাঁড়া, ওকে চিকেন দিচ্ছি।
ঘড়িতে এখন 7:30 বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন যাচ্ছি বাজারে। কোথায় যাচ্ছিস বলো? বাজারে। আমি আর শ্রেয়াংশ এখন বাজারে যাচ্ছি, বাজার থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ চলো। শ্রেয়াংশবাবু বাজার থেকে চলে এসছে, আর এই যে এসেই বিস্কুট কিনেছে, টোস্ট কিনেছে, চিপস কিনেছে, কোল্ড ড্রিঙ্কস, আর ওই যে রোল কিনে খাচ্ছে ঘুরে ঘুরে। বাবা কাগজটা ভালো করে ছাড়াবি, কাগজটা ভালো করে ছাড়িয়ে নে।
শ্রেয়াংস বুবাই খেতে বসেছে, রুটি আর আজ চিকেন কষা। শ্রেয়াংস খাই কিনা দেখা যাক, সন্ধেবেলা তো খেয়েছে অনেক কিছু।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অনেক রাতও হয়ে গেছে। আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি।